আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটা নিউ ব্লগ শুরু করলাম আপুরা। আজকে আমাদের সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এই যে দেখো আমার নাতি ঘুম থেকে উঠলো আর আমার ছেলের বউ রান্না করতে আইসা পড়লো। এই লতি কালকে তো তোমার ভাই আনছিল, টাটকা টাটকা কুটে রাখছি। আর এই যে চা ঝাল দেওয়া হইতাছে সকালে নাস্তা খাবার জন্য। আর আমার হেপিন হেন এদিকে করলাগুলা কেটে দিতেছে। লতিটা বসায় দিল আপুরা। প্রথমেই কীভাবে বসায় দেখো, আমার ছেলের বউ মানে এক একেবারে সব কিছু দিয়ে ও আবার একসাথে বসায় দেয়। চাপা শুটকি দিয়ে লতিটা রান্না করব। আর এই যে দেখো, এই থাই মোছার জন্য মনে করো একটা মেশিন কিনে আনা হয়েছিল। আমার হেপিন হ্যানকে বলতাছে, বলে তুমি এইটা দিয়ে মুছো, বলতেছে ভাবি আমি পারি না। মানে আমার ছেলের বউকে বলতাছে, বলে দাও আমি শিখাই দেই। মানে এই জিনিসটা আসলে আপনার অনেক উপকার, বাহিরের জিনিস তো। কারণ বাহিরের জিনিসে মনে করো এই গ্রিল থাকে না, থাই মুছতে অনেক সুবিধা হয়। আমাদের এলাকা আমাদের দেশে তো মনে করো গ্রিল দেওয়া থাকে সব কিছুর মধ্যে, মুছতে একটু অসুবিধা, কষ্ট হয় আর কি। কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয় পিছনের সাইডটা। মনে করো লতিটা হয়ে গেছে, এখন এই যে হাঁসের মাংসটা বসায় দিব। ওদিনকা তো দেখলাই তোমাদের ভাইয়া যে হাঁস নিয়ে আসলো, সুন্দর করে কেটে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। হাঁসের মাংসটা আজকে বসায় দেওয়া হইতাছে। মানে এত বড় হাঁসটা পুরো একদিনে খাওয়া যায় না, এই কারণে মনে করো অল্প নিছি, মানুষ অল্প। তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মাছের খাবার দিছি, কার আগে কে খাবে দেখো পুরা কি অবস্থা করতেছে মাছে। দুপুরে কাজকর্ম, সকালে কাজকর্ম সেরে আপুর আমরা কোথায় যাওয়া হলো, আমাদের কিসের জন্য যাওয়া হলো, তোমরা আমার পাশে থাকবা, দেখতে দেখতে পারবা। পনেরো নম্বর সেক্টর আমাদের, ওইখানে যা আমার আমার খালাদের বাসা, ওইখানে যাওয়া হইতেছে পুরা। রিক্সাতে নেমে পড়লাম, ওই যে বাসা ঢোকা হইতেছে। একদম গাওয়া গ্রাম। আমার খালাকে বললাম আপু শিমুরা কোথায়, মানে আমার খালতো বোনের কথা বললাম, বলতেছে ওই যে ওদের ঘরে কাপড় বিক্রি করে, ওদের ঘরে গেছে। তো ভাবলাম আমিও যাই, দেখি কিছু পছন্দ হয় নাকি। এখান থেকে যে পুরো আমি আবার তিন সেট কাপড় নিলাম, তিনটা থ্রি পিস নিলাম, নেওয়া হলো আমার। যে এটা হলো আবার আমার বাগ্নির যা, তোমাদের সাথে একটু শেয়ার করি আমার খালার ঘরটি। আমার খালতো বোন আপনার মুখ ধরে রাখছে, বলতেছে আপায় ভিডিও করে, এই যে আমার খালা।
এটা ছেলের বউর ঘর। আর এই যে খালা এখন চিতই পিঠা বানাবে, চিতই পিঠা গুলাটা গুনে নিতে গুলে নিতেছে। আর এই যে যার কারণে আপুর আসছি, এই যে দেখো মিঠাই নেওয়ার জন্য, সিরাজগঞ্জের মিঠাই। আমার খালার ছেলেকে তো আপুর মনে করে সিরাজগঞ্জ বিয়া করছে, বিয়া করাইছে ওইখান থেকে। আপুর যে মিঠাই নিয়ে আসছে। বললাম, আমি খালাকে বললাম খালা আমাকে পাঁচ কেজি দেন। এই দেখো যে কারণে আসা, যে মিঠাই নিয়ে আসলাম। আর আমার নাতি দেখো কই থেকে আসে, মানে এই এলাকায় গ্রামে এলাকায় আসছে তো, মানে ওর সবারই পছন্দ, সবারই ও চিনে, কাদের বাসায় গেছিল গায়ে। যে দেখো মিঠাই নিয়ে আপুর আমরা এখন বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে। এই যে রিক্সায় উঠে পড়লাম। আর তোমার ভাইয়া বলতেছে আসো আমার ছাদ বাগান দেখা যাও, মানে অল্প অল্প গাছ লাগাইছে কয়েকটা, বলতেছে আইসা দেখা যাইতে। এই যে দেখো ছাদ বাগান। আর এদিক দিয়ে মনে করে যে গাছ লাগাবে তো, এই যে গাছ লাগানোর এই জায়গা বানানো হইতাছে, কারণ ফুলের থাকলে তো মনে করো ছাত্রা নষ্ট হয়ে যাইতে পারে, ড্যাম হয়ে যাবে, এই কারণে আবার এই জায়গাগুলো বানাইলো। এদিক দিয়ে মনে করো গাছ গাছলা লাগানো হবে, ছাদ বাগান করা হবে, এই কারণে যখন করা করবো পুরো তখন তো তোমাদের সাথে শেয়ার করব আমাদের ছাদ বাগানটা কেমন হয়েছে। এখন তা পুরো মাত্র শুরু, এই যে দেখো গাছ গাছালি আইনা রাখছে। আর মনে করো বাহিরের কাজকর্মগুলো সব সেরে ফেলাইছে, আসতে ধীরে পুরো ভিতরের কাজ করব। বৃষ্টির দিন আসতেছে, কারণ বাহিরে কাজ করা যাবে না, এই কারণে বাহিরের কাজ সব শেষ। এই যে দেখো ভিতরের কাজ সবই রয়ে গেছে, তাহলে আস্তে আস্তে ভিতরের কাজ করব। এই যে আমার বাসার সামনে দুইটা দুই পাশে দোকান, এই যে রাস্তা, এই যে এই পাশে আরেক দোকান। কারণ এগুলো তারপরে আমার জন্মস্থান, বাসস্থান, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবই আমার একই এলাকায়, একই বাড়ি, এই বাড়ি ওই বাড়ি। কারণ আমার বাড়ির বাড়ির সাথী বিয়ে হয়েছে একবারই দরবার গেলে। এই যে এখন আপুরা আমরা চলে যাইতাছি, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সব আপুরে পাকুড়িয়াই, বাড়ি ভাড়া ই ভাড়া মনে করো। ছেলের বউ আবার বলতেছে মা আরে নিয়ে বাসায় যান আপনি, আমি একটু বেশ ভাই আমাদের বাসার কাছেই, বলে ওইখান থেকে আসি, আপনার নাতির জন্য লোশন তেল ক্রিম এগুলো লাগবে, আমি নিয়ে আসি, আপনি বাসায় যান আর নিয়ে। ছেলের বউ আবার এগুলো আনতে গেল বেশ ব্যয়, আমি আবার আমার নাতিকে নিয়ে বাসায় আইসা বললাম।
কাঁচা পুরো যখন মন চায় তখনই আনতে পারে। তারপরও তো আয়সা বলতাছি আজকে হাঁসের মাংস রান্না করছি, চলো ছিটা পিঠা বানাই। ফ্রিজে তো সবসময় মনে করে গুড়ি রাখা হয়, যখন যেটা মন চায় পুরা করি। যখন গুলে রাখতাছি এক ঘন্টা পরে বানাবো। চা জাল দেওয়া হলো, বিকালের নাস্তা, চা খাইলাম হরিব বউ শাশুড়ি। এই যে মনে করো ছিটা পিঠা বানিয়ে নিতেছি, ভাবলাম বানায় ফেলাই, তোমাদের ভাই আবার আইসা পড়বো, গরম গরম খাবে, এই কারণে এখন বানাইলাম আপুরা। ছিটা পিঠা কার কার পছন্দ পুরো হাঁসের মাংস দিয়া, কারণ শীতের দিন সবচেয়ে পছন্দের খাবার হয়েছে এটাই। তোমাদের ভাইয়া দেখো আসার সময় এই যে চিতই পিঠা নিয়ে আসলো, এই যে ভর্তা, আর আইসা দেখে আমি পিঠা বানাইতেছি, বলতেছি দোনোটাই সামনে দেই, যেটা খায় খাবে। এই যে এখন তোমার ভাইয়ারে খাবার দিতেছি, মানে যে কটা হয়েছে বলতাছি, বলে এটি নিয়ে দাও, ছেলের বউকে বলতাছি সামনে দাও, এলা যেটাই খায় খাবে। এই যে খাইতে বসতেছে। ভাবলাম আমিও খেয়ে ফেলাই গরম গরম, শীতের দিন। তোমার বাইরে খাওয়া শেষ আর আমিও বসলাম খাইতে, বলে আমিও খেয়ে ফেলাই ছিটা পিঠা হাঁসের মাংস দিয়ে।